আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমাদের আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে, আইসি কালেকশনের শোরুম থেকে নতুন একটা সরাসরি ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের কালেকশনটাও বিপুলের থাকতেছে। আজকের কালেকশনটাও খুবই সুন্দর সুপারহিট কালেকশন দেখায় দিব। বিপুলের কালেকশন, বিপুল এলমা, এই বইটার নাম হচ্ছে এলমা। এই ক্যাটালগটাও দেখায় দিব, প্লাস হচ্ছে আপনার ড্রেসের সম্পূর্ণ ডিটেলস আজকে দেখায় দিব। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ ড্রেসের ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। ক্যাটালগটা আমরা দেখায় দিচ্ছি, ক্যাটালগের সাথে আপনার সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, ক্যাটালগটা একটু দেখেন, সম্পূর্ণ ডিজাইনটা আমরা খুলে দেখাবো। এই যে এটা 6টা কালারের মধ্যে পাবেন, 6টা কালারই আপনার খুবই সুন্দর কন্ট্রাস্ট আর সুপারহিট কালেকশন এটা বিপুলের। এই কালেকশনটা কিন্তু আমাদের মানে রিপিট অর্ডার আসছে, এই জন্য অ্যাভেলেবেল হয়েছে। এটা জাস্ট আমাদের মানে অনেক অনেক অর্ডার ছিল, তো এই কারণে আবার আমরা এটা রিপিট করা হয়েছে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। তো আমরা একটা কালার খুলে দেখায় দিব, এটার যেই মানে ক্যাটালগের যে মেন কালারটা, এই কালারটা খুলে দেখায় দিব। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা হচ্ছে আমাদের সাথে মানে ড্রেসগুলো মানে পারচেস করতে পারবেন, আমাদের কাছ থেকে নিয়ে যারা সেল করবেন। তো আমরা এই কালারটা খুলে দেখায় দিচ্ছি সম্পূর্ণ ড্রেসটা, এটা ফ্যাব্রিক্সটা কী হবে ওইটাও বলে দিব। আর যারা যারা অর্ডার করবেন, অর্ডার কীভাবে করবেন সেটাও আমরা ভিডিও শেষে জানায় দিব। তো ভিডিওটা দেখতে থাকেন। এটা হচ্ছে আপনার জামার যে কাজটা, গলার যে কাজটা হবে এটা, এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ আছে আর সুতার কাজ করা আছে, সম্পূর্ণ মানে এমব্রয়ডারি কাজ করা। অরিজিনাল বিপুলের কালেকশন। যারা হচ্ছে আপনার পারচেস করেন তারা জানা আছে যে বিপুলের এরকম টার্সেল আলাদা দিয়ে দেওয়া থাকে, চারটা মানে ওড়নার জন্য যে টার্সেলটা এটা আলাদা দেওয়া আছে, এখানে লাগানো আছে। ফুল বডিতেও আপনারা এটার সিকোয়েন্স কাজ পেয়ে যাবেন। সিকোয়েন্সের যে কাজটা আছে, কাজ থেকে দেখা দিচ্ছি, এই কাজটা কিন্তু অনেক সুন্দর, মানে সিলভার সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, সুতার কাজও দেওয়া আছে। ফুললি বডিটা কিন্তু আপনার সফট সিল্কের মধ্যে হবে, যেটা হচ্ছে আপনার পার্টি ড্রেসের মধ্যে আর কি, গ্লেজি যেই কাপড়টা থাকে ওই কাপড়টার মধ্যে হবে, সিল্কের ফ্যাব্রিক্স। এটার কাপড়টা কিন্তু সিল্কের হবে, অনেক হালকা কাপড়টা। এটা নিচের যে দামানের কাজটা, এই দামানের কাজটা দেখেন, কাটওয়ার্ক করা আছে, ফিনিশিং করে একবারে কাটওয়ার্ক ডিজাইন করা আছে সম্পূর্ণ। কিন্তু এখানে আপনার গর্জিয়াসভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স চুমকির কাজ করা, প্লাস কাটওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে আপনার জামার নিচের প্যানেলটা, এটা হচ্ছে গলাটা। হাতার জন্য আলাদা করে সাইডে যে কাজটা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাজটা। হাতার কাজটাও দেখেন খুব সুন্দর করে জামার সাথে কিন্তু ম্যাচিং করা আছে। পুরো ফুল স্লিভ হবে, আলাদা জন্য যেহেতু কাপড় দেওয়া আছে, ফুল স্লিভের জন্য কাপড় দেওয়া আছে, যে কোনো ডিজাইনের মানে করতে পারবে এই ড্রেসটা। তো এটা সালোয়ারটা দেখা দিও, ভিতরে ইনারের পিসটা একবারে লাগানো আছে। এটা হচ্ছে ব্যাক পার্টের যে ব্যাক পার্টটা সিম্পল থাকবে, ব্যাক পার্টটা সেম কাপড়ের মধ্যে করা আছে, সিল্কের গ্লেজি সিল্ক যেটা আছে ওটার মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের পিসটা সান্তনের হবে, সান্তন সিল্কের সালোয়ারটা হবে। সালোয়ারটা এক কালার, আমরা দেখা যায় প্যাকেট করাই আছে। এগুলো বিপুলের কালেকশনগুলো এরকম প্যাকিং করা থাকবে, এরকম প্যাকিং করা থাকবে, বিপুলের ব্র্যান্ডিং করা আছে। সালোয়ারের পিসটাও আপনার সিল্কের থাকবে।
দোপাট্টাটা হচ্ছে এটা কন্ট্রাস্ট। সবগুলো মানে এই ধরনের ওড়না কিন্তু খুব কম আসে বিপুলে, বেশিরভাগই এক কালারের ওড়না থাকে, জামা যে কালারের হয় ওই কালারের ওড়না থাকে, কিন্তু এই কালেকশনটা হচ্ছে ওড়নাটা আপনার কন্ট্রাস্ট। দোপাট্টাটা দেখেন কত বড় একটা ওড়না দিয়েছে আর কত সুন্দর করে গর্জিয়াস। এগুলো কিন্তু প্রিন্ট না, কিন্তু পুরোটা কাজ, এটা কিন্তু এমব্রয়ডারি, মানে এত গর্জিয়াস ওড়না কিন্তু ওরা খুবই কম করে। তো ওড়নাটা অনেক অনেক গর্জিয়াস। এই ওড়নাটা যারা মানে এই ড্রেসটা নিবে তারা হচ্ছে এই ড্রেসটার ফ্যান হয়ে যাবে, কারণ এই ড্রেসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই কাজ করা, গর্জিয়াস, মানে যতটা বলবো ততটাই কম। এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের সাথে যে ম্যাচিং একটা লুক আছে, আমরা ড্রেসটা একবার দাঁড়া করে দেখা দিচ্ছি। দেখেন এই ড্রেসটা কালেকশনটা দেখেন, ভিতর থেকে মানে জামাটা যে হালকা কাজ করা, কিন্তু ওড়নাটা পরলে এটা মানে ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ওড়নার যেই কাজটা, ওড়নার কাজটাতে আপনার এরকম কাটওয়ার্ক ডিজাইন করা পাচ্ছেন। নিচের যে প্যানেলটা আছে প্যানেলের সাথে ফুললি চারোদিকে চারোদিকে এই ওড়নার কাজটা, প্লাস হচ্ছে এই টার্সেলটা, এই টার্সেলটা কিন্তু ওড়নার চারপাশে লাগবে। তো এই কালেকশনটা হচ্ছে আপনার খুবই মানে আমাদের লিমিটেড স্টকে আছে। যারা যারা ভিডিও দেখবেন তারা দ্রুত অর্ডার করে দিবেন, দ্রুত অর্ডার করে দিলে এই ড্রেসটা পাওয়ার সম্ভাবনা আছে। আর অবশ্যই যারা হচ্ছে হোলসেল নেবেন, বিক্রি করার জন্য যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ আমরা রিটেল সেল করি না, আমাদের মেন কাজটাই হচ্ছে হোলসেল। ফুল সেট নিতে হবে। এখানে কালারগুলো আমরা দেখা দিব, বাকি যে কালারগুলো আছে সবগুলো কালারই কিন্তু এরকম কন্ট্রাস্ট থাকবে, কন্ট্রাস্ট দোপাট্টা, এটার সাথে কন্ট্রাস্টটা আছে, এটার সাথেও কন্ট্রাস্ট করা আছে। এখানে যে কালারগুলো আছে এগুলো সবগুলো 6টা কালার পাবেন, 6টা কালারই আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার ওড়নাটা একটু দেখায় দিই, এই কালারটার ওড়নাটা দেখেন। সবগুলো ড্রেস তো আমাদের ভিডিওতে খোলা সম্ভব না, যার কারণে আমরা শর্ট মানে একটা ড্রেস খুলে বাকিগুলো কালার দেখায় দিই। তো যারা হচ্ছে দোকান মানে আমাদের এই আশেপাশে যারা আছেন, নিউ মার্কেটের আশেপাশে, চাঁদনি চকের আশেপাশে, তারা হচ্ছে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে তারপরে পারচেস করতে পারবেন। যারা দূরে আছে তারা হচ্ছে তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস আছে। অনলাইন সার্ভিসে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে মানে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে হোলসেল প্রাইসটা বলে দিবে। আর শোরুম অ্যাড্রেসটাও এখানে দেওয়া আছে, সম্পূর্ণ শোরুম অ্যাড্রেসটা আমাদের দেওয়া আছে। সরাসরি আপনারা আসতে পারলে ভালো, এটা ফ্যাব্রিক্সটাও দেখে নিতে পারবেন, প্লাস হচ্ছে কীরকম কাজ হবে, কী কোয়ালিটির ড্রেস আমরা সেল করি, এই ধরনের আপনারা আইডিয়া পেয়ে যাবেন। আবারও ক্যাটালগটা দেখাই দিচ্ছি, বিপুলের এলমা। এটা যাদের যাদের ভালো লাগবে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এই ধরনের নতুন নতুন কালেকশন দেখলে আমাদের চ্যানেলটাতে আরও অনেক অনেক ভিডিও দেওয়া আছে, তো আপনারা হচ্ছে চ্যানেলটার ভিডিওটা আপডেট করে নেবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এই কালেকশনটা আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।